ভোটের পরে গণনা চলাকালীনই বিজয় মিছিলের নাম করে, যেহেতু বুথ ওয়াইজ গণনা হয়, ভোটের আগেই বলে দিয়েছে ভোট দিতে যাবি না, আমরাই ভোট করব। তা সত্ত্বেও কি করে সাহস দেখায় ভোট দেওয়ার, ভোট করার, ভোটে অংশগ্রহণ করার? তার জন্য তারা সংগঠিতভাবে গিয়ে তৃণমূলের মস্তান বাহিনী বোমা ছোড়ে, গুলি চালায় এবং সেখানে তামান্না খাতুন ক্লাস 4-এর ছাত্রী, 9 বছরের ফুটফুটে বাচ্চা মেয়ে, তার মায়ের বিলাপ আপনারা দেখেছেন, তার মায়ের কথা শুনেছেন। কেন সিপিআইএম করে এখনো, সেজন্য তাদেরকে খুন করা হয়েছে। এটা 2026-এর নির্বাচনের আগে তৃণমূলের যে ব্লু প্রিন্ট, নির্বাচনী প্রশাসনকে জোকার বানিয়ে দিয়ে, পুলিশকে নিস্তেজ দলদাস বানিয়ে দিয়ে, এবং লাল ঝান্ডার শক্তি, বামপন্থার শক্তি, বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি কেন সেটা করবে, মানুষ তাকে সমর্থন কেন করবে, তার জন্য একটা ভয়, ভীতি এবং সন্ত্রাসের আবহাওয়া তৈরি করার প্রিলিউড। এটাই হয়ে এসছে পশ্চিমবঙ্গে 2011 পর থেকে। যারা বলেন ভোট আর ভোটের ফলাফল, তারা হাতে নাতে ফল দেখছেন। নিরীহ, তার কি দোষ ছিল? এটা বিজয় উল্লাস নয়। ওই বলেছিল না, বদলা নয় বদল চাই, আসলে বদলা কিসের বদলা, কার বদলা? মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের গণতন্ত্রকে এইভাবে কবরে পাঠিয়েছে। শুধু তামান্না কবরে যায়নি, কালকে পোস্টমর্টমের পরে হাজার হাজার মানুষ নেমেছেন। ওই গ্রাম সন্ত্রাস কবলিত, পুলিশ এত নির্ভেজাল মিথ্যা কথা বলে মমতা ব্যানার্জি পুলিশ। রাজ্য পুলিশের টুইটার হ্যান্ডেলে ঘটনার দিনে প্রথমে বলা হলো বোমার আঘাতে মৃত্যু, দলের তো নাম বলবে না। 10 মিনিটের মধ্যে টুইটার হ্যান্ডেলে, সেম হ্যান্ডেলে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, রাজ্য পুলিশ বোমা শব্দটা বিমান তুলে দিল। কালকে যে এফআইআর হয়েছে, তামান্নার মা এফআইআর করেছেন যে পুলিশকে তার মন্তব্য প্রত্যাহার করতে হবে। কোনো একটা অ্যাক্সিডেন্টালি স্প্রিন্টার লেগে গেছে। পুলিশের সর্বোচ্চ প্রশাসন তাহলে যুক্ত, ওই থানাটা পরিচালনা করে তৃণমূলের লোকেরা। অনেক রকমের আয়ের হিসেব আছে ওখানে। এরকম বেশ প্রত্যেকটা জেলায় কয়েকটা মুক্তাঞ্চল আছে তৃণমূলের, যেখানে কোনো বিরোধী কণ্ঠ থাকবে না, কোনো লাল ঝান্ডা থাকবে না। আর এখনো যারা দুঃসাহস দেখাচ্ছে, এত সন্ত্রাস, জেল, জরিমানা, মিথ্যাচার, ধর্ষণ, খুন, তারপরেও তাদেরকে কিভাবে শায়েস্তা করতে হবে, এটা মমতা ব্যানার্জি ব্লু প্রিন্ট। দেখুন, বিজেপি একটা কথা বলছে না, নির্বাচনে ছিল, বিরোধী দলের কথা বলা হয়।
ত্রিপুরায় তাই করছে বিজেপি। এটা আরএসএস এর ব্লু প্রিন্ট, যে সেকু মাকুদের শেষ করতে হবে। প্রত্যেকটা ঘটনায়, সে সন্ত্রাসবাদ হোক, যুদ্ধ হোক, দেখবেন বিজেপি তৃণমূল একসঙ্গে হয়ে যায়, মার্চ করে যায়। যে ধর্মনিরপেক্ষ শক্তি, বামপন্থী শক্তি কেন থাকবে? নির্বাচনে চলা আগে ইলেকশন কমিশনের নির্দেশ থাকে বোমা, বন্দুক, বেআইনি অস্ত্র শস্ত্র এসব উদ্ধার করতে হবে। আর যারা এই ধরনের বিপদ আপদ তৈরি করে, সন্ত্রাস করে, খুনোখুনি করে, ক্রিমিনালস, প্রফেশনালি ক্রিমিনালস, মাতব্বর, তাদেরকে আগে থেকে প্রিভেন্টিভ ডিটেনশন করা ধরে নেওয়া হয়, অ্যান্টিসিপেট করে। তাহলে পুলিশ স্যানিটাইজ করেনি। আমরা নির্দিষ্ট অভিযোগ করেছিলাম, ভোট শুরুর পরেও ওই এলাকার ওই বুথ ওই গ্রামের নামে নির্বাচনী প্রশাসনকে জানানো হয় যেখানে বোমা মজুদ আছে, শায়েস্তা করছে, ভয় দেখাচ্ছে। তাও ইলেকশন কমিশন, রিটার্নিং অফিসার কোনো ব্যবস্থা নেননি। এসডিওকে বলা হয়েছিল, কোনো ব্যবস্থা নেননি। কে দায়িত্ব নেবে? তাহলে বকটুই থেকে শুনে আসছি যত বেআইনি অস্ত্রশস্ত্র আছে, অস্ত্র কারখানা আছে, বোমা আছে, সব উদ্ধার করতে বলা হচ্ছে পুলিশকে। প্রত্যেক ভোটের আগে পুলিশ এরকম রাউন্ড আপ করে কিছু, কাকে ধরে? বিরোধীদেরকে। তারা কেন ধরেনি? আর তারপরে নেমড এফআইআর হয়েছে, এখনো 4 জন গ্রেপ্তার হয়েছে, বাকিরা গ্রেপ্তার হচ্ছে না কেন? গতকাল সিপিআইএম এর তরফ থেকে, পরিবারের তরফ থেকে সময় দেওয়া হয়েছে, এসপিকে বলা হয়েছে, ডিএমকে বলা হয়েছে, আগামী 28 তারিখে দুপুর 3:30-র সময়, 3টের সময় আমরা যাব ওখানে, প্রতিবাদ সভা হবে ওই কালীগঞ্জে। সেখানে মীনাক্ষী মুখার্জি, আমি এবং অন্যান্য নেতারা উপস্থিত থাকবেন। তারপর একটা বামপন্থের প্রতিনিধিমণ্ডল যাবে ওখানে। রাজ্য জুড়ে প্রতিবাদ সংগঠিত হচ্ছে। সব অপরাধীকে গ্রেপ্তার করতে হবে, বেআইনি অস্ত্র শস্ত্র বোমা উদ্ধার করতে হবে। এবং কার গাফিলতিতে মৃত্যু হলো? ইলেকশন কমিশন বলে নির্বিঘ্নে নিরাপদে নির্বাচন করুন। এই নির্বাচন প্রসেস চলাকালীন, এর আগেও খুন হয়েছে, পঞ্চায়েত নির্বাচনে খুন হয়েছে, এটা তো রাজ্য কেন্দ্রীয় নির্বাচন কমিশন, তাহলে কেন দায়িত্ব নেবে না? যে তৃণমূলের এমএলএ জিতেছে, তার জেতার আনন্দ উৎসাহ উৎসবে যদি এরকম মৃত্যু হয়, তাহলে এই এমএলএ এমপিদের কাজ কি আমরা দেখতে পাচ্ছি গোটা রাজ্য জুড়ে?
আমরা রাজ্যের গণতন্ত্রপ্রিয় মানুষ, শান্তিপ্রিয় মানুষ, যারা এই জঙ্গল রাজকে উৎখাত করতে চায়, সবাইকে আহ্বান জানাচ্ছি প্রতিবাদে সোচ্চার হওয়ার জন্য। রাজ্য জুড়ে নানান কর্মসূচি নেওয়া হয়েছে সিপিএম এর তরফ থেকে, বামফ্রন্টের তরফ থেকে, বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তির তরফ থেকে। সাধারণ মানুষ যারা অভয়াকাণ্ডের পরে যাদের বিবেক নড়ে গিয়েছিল, যারা বিচার চেয়েছিলেন, ইনসাফ চেয়েছিলেন, জাস্টিস চেয়েছিলেন, তা আজও পাননি। এরকম শত শত মেয়েদের, শিশুদের ওপরে অত্যাচার হচ্ছে, খুন হচ্ছে, তার প্রতিবাদ সংগঠিতভাবে করার আহ্বান জানাচ্ছি।